হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। তো cpa marketing বলেন অথবা অ্যাফিলিয়েট মার্কেটিং বলেন, এই ক্ষেত্রে আপনাদের সেল অথবা লিড যদি পেতে হয় তাহলে অবশ্যই আপনাকে প্রফেশনাল একটা ল্যান্ডিং পেজ তৈরি করতে হবে। তো আজকে ভিডিওতে আমরা দেখব কিভাবে প্রফেশনাল একটা ল্যান্ডিং পেজ তৈরি করবেন। আর হ্যাঁ, ল্যান্ডিং পেজ কিন্তু এক একটা এক এক রকম। ধরেন আপনি অ্যাফিলিয়েট মার্কেটিং করবেন, সেই ক্ষেত্রে ল্যান্ডিং পেজ একরকম। আপনি যদি cpa marketing করেন সেই ক্ষেত্রে ল্যান্ডিং পেজ অন্যরকম। আবার cpa marketing এর ভিতরে অনেক ধরনের অফার থাকে, যেমন জব অফার অথবা কোনো ক্যাশ আপ অফার, হয়তো অন্য ধরনের যে কোনো সেলিং একটা ব্যাপার থাকতে পারে। তো সেই ক্ষেত্রে সিপিএ অফারের ল্যান্ডিং পেজের ভিতরে কিন্তু অনেক ধরনের পার্থক্য থাকে, আর অ্যাফিলিয়েট মার্কেটিং এর ভিতরে কিন্তু আবার আলাদা একটা পার্থক্য থাকে। তো আজকে আমরা দেখব cpa marketing এ কিভাবে আপনি একটা প্রিমিয়াম ল্যান্ডিং পেজ তৈরি করবেন। এবং বর্তমানে এখন আমি যে অফারটা নিয়ে কাজ করব সেই অফারটা এখন বর্তমানে, মানে আমি যখন ভিডিও তৈরি করতেছি এখন প্রচুর পরিমাণে কিন্তু ফিডব্যাক পাওয়া যাচ্ছে। হয়তো আপনারা ভিডিওটা 2 দিন পর অথবা 3 দিন পর পাবেন, সেদিন হয়তো এই অফারটা তেমন কাজ না করলেও আপনারা হয়তোবা যারা cpa marketing করেন তারা কিন্তু জানেন যে প্রতিনিয়ত বা এক এক দিন এক এক ধরনের অফারে কিন্তু ভালো সুবিধা পাওয়া যায়। তো প্রত্যেক দিন কিন্তু একটা অফারে ভালো সুবিধা করা যায় না। তো এই ধরনের আপডেট যদি জানতে চান যে আপনার cpa marketing করেন কিন্তু আপনার কোন দিন সবচাইতে ভালো ফিডব্যাক পাওয়া যাচ্ছে বা লিড কোনটায় সবচাইতে বেশি আসতেছে, এটা যদি আপনার জানার আগ্রহ থাকে তাহলে অবশ্যই আমাদের যে টেলিগ্রাম চ্যানেল আছে সেখানে জয়েন হয়ে যাবেন। কারণ আমি একটা সিক্রেট একটা গ্রুপ তৈরি করব, সেখানে আমরা cpa marketing নিয়ে কাজ করব। আর এই ভিডিওটা কন্টিনিউ করবেন, আমি আপনাদের জন্য একটা বোনাসও রাখবো। যেমন অনেকেরই কিন্তু সিপিএ অ্যাকাউন্ট নাই অথবা adbluemedia account তৈরি করতে পারতেছেন না, বা যে কোনো সাইডে কিন্তু আপনার অ্যাকাউন্ট তৈরি করতে পারতেছেন না, কিন্তু আপনারা কাজ করতে চান, সততার সাথে যারা কাজ করতে চান তাদের জন্য একটা সুবর্ণ সুযোগ আমি রাখবো। ভিডিওটা কন্টিনিউ করেন, জানতে পারবেন আপনার কি কি করতে হবে। তো যাই হোক, কথা বাড়াবো না, আমরা প্রথমে দেখবো কিভাবে আপনি একটা প্রিমিয়াম ল্যান্ডিং পেজ তৈরি করবেন গুগল সাইটের মাধ্যমে। এটা আমি অনেকদিন যাবত দিব দিব পরে দিতেছি না। তো যাই হোক, আজকে আমরা একদম প্রফেশনাল ভাবে একটা ল্যান্ডিং পেজ তৈরি করা দেখি আসলে কিভাবে তৈরি করি, তারপর আমি আপনাদেরকে খুঁটিনাটি অনেক কিছুই বলবো। তো প্রথমে আমরা চলে যাব কম্পিউটার স্ক্রিনে, আপনারা এগুলো মোবাইল দিয়েও করতে পারবেন। দেখেন, আমি প্রথমে বলছি যে এক একটা অফার এক এক রকম কাজ করে। সিপিএ অফারে আপনি অনেক ধরনের অফার নিয়ে কাজ করবেন, সেগুলো ল্যান্ডিং পেজ অন্যরকম থাকবে। আবার যারা অ্যাফিলিয়েট মার্কেটিং করবেন তাদের ল্যান্ডিং পেজ দেখেন অন্যরকম হবে। তো একটার সাথে আরেকটা গুলিয়ে ফেললে হবে না, আপনার আলাদা আলাদা ভাবে জানতে হবে। তো যাই হোক, আমরা আজকে cpa marketing সম্পর্কে জানবো। তো cpa marketing এর জন্য আপনারা প্রথমে এই যে ব্ল্যাঙ্ক সাইট, এই ব্ল্যাঙ্ক সাইটে চলে আসবেন। তো ব্ল্যাঙ্ক সাইটে একটা ওপেন করবেন। ওপেন করার পর আপনারা এখান থেকে সবকিছু রিমুভ করে দিতে পারেন, আপনারা এটাও রিমুভ করে দিতে পারেন। আমি জাস্ট একদম কিছুই রাখলাম না, আপনারা এখানে লোগো দিয়ে দিতে পারেন। আমি জাস্ট একটা লোগো আপনাদেরকে দিয়ে দেখাচ্ছি, কারণ লোগো কিন্তু সবচাইতে ভালো একটা কাজ করে। কারণ লোগো যদি আপনি না দেন তাহলে কিন্তু আপনি তেমন কিন্তু ফিডব্যাক বা তেমন কিন্তু ক্লিক পাবেন না, কারণ লোগোটা অনেক সময় অনেক কিছু ম্যাটার করে। দেখেন, আমি কিন্তু একটা লোগো দিয়ে দিয়েছি, আপনারা চাইলে এরকম লোগো দিয়ে দিতে পারেন। আমি জাস্ট একটা দিয়ে দিলাম।
দিতে পারেন, কারণ এগুলো দেওয়া ভালো। আমি জাস্ট দিয়ে দিলাম, এগুলো দিয়ে দিয়েছি কারণ আছে, কারণ আপনার যখন লিঙ্ক শেয়ার করবেন তখন কিন্তু আপনার এই আইকনটা দেখা যাবে, আর তখন কিন্তু সে বুঝতে পারবে যে এই অফারটা এখন চলতেছে। বিস্তারিত অনেকে দেখার আগে এইটা খুব আকর্ষণ করে। তো যাই হোক, আমরা আজকে যে অফারটা নিয়ে কাজ করবো সেটা নিয়ে একটু কথা বলি। চলে যাব অ্যাডব্লু মিডিয়ায়। তো অ্যাডব্লু মিডিয়া কিভাবে অ্যাকাউন্ট তৈরি করবেন সেটা নিয়ে আমার ভিডিও আছে, আমি এই ভিডিও ডেসক্রিপশন বক্সে অথবা আই বাটনে দিয়ে দেবো, সেখান থেকে আপনারা ভিডিওটা দেখে নেবেন। যারা অ্যাকাউন্ট তৈরি করতে পারবেন না বা যাদের অ্যাকাউন্ট নাই তাদের জন্য আমি বলবো আপনারা কি করবেন, তো সাথেই থাকেন। অনলাইনে কেনাকাটা হোক একদমই সহজ এবং সুন্দর এবং ট্রাস্টেড, সেই কারণেই আমরা নিয়ে আসছি মৃদুল রিভিউ এই সাইডে। এই সাইডে যদি আপনারা আসেন তাহলে সবচাইতে কম দামে এবং অফারমূলক প্রোডাক্টগুলো দেখতে পারবেন এবং খুবই কম দামে এবং খুব সহজেই কিন্তু আপনারা এখান থেকে পারচেস করতে পারবেন। সাইটের জন্য আপনারা কি করবেন, গুগলে যাবেন, গুগলে গিয়ে mridulreview.blogspot.com লিখলেও হবে অথবা mridulreview.com লিখলেও আপনারা এই সাইটটা পেয়ে যাবেন। অথবা এই মুহূর্তে যে ভিডিও দেখতেছেন সেই ভিডিওর ডেসক্রিপশন অথবা কমেন্ট বক্সে পাবেন। এইখানে যে কোনো একটা প্রোডাক্ট আপনারা চুজ করতে পারেন। ধরেন আমি একটা প্রোডাক্ট এই DSLR, এখানে যদি আমরা ঢুকি, ঢোকার পর আমি আপনাদেরকে একটু সহজেই দেখাচ্ছি। এখানে আপনারা দাম সবকিছু দেখতে পারবেন, কালার কয়েকটা আছে সেটাও দেখতে পারবেন। বাই নাও, এখানে একটু পরে আসতেছি, এখানে আপনারা ডিটেলস সম্পূর্ণ দেখতে পারবেন একটু নিচেই। তারপর আপনারা আরো সুন্দর ডেসক্রিপশনও দেখতে পাবেন। বাই নাও যে কোনো একটা বাটনে যদি আপনারা ক্লিক করেন, এখান থেকে আপনারা আরো বিস্তারিত ভালোভাবে সুন্দরভাবে দেখতে পারবেন। আপনারা এখান থেকে পেমেন্ট অপশনটা পেয়ে যাবেন এবং এখান থেকে পেমেন্ট করলে কিন্তু আপনারা ক্যাশ অন ডেলিভারি এবং আপনারা বিভিন্নভাবে কিন্তু এখান থেকে ক্রয় করতে পারবেন। আর হ্যাঁ, এই যে আমাদের সাইডে, এই সাইডে একদমই নতুন, আরো আস্তে আস্তে আপনারা অনেক ধরনের প্রোডাক্ট পাবেন। যত দিন যাবে তত প্রোডাক্ট বাড়বে। এখানে আমরা চেষ্টা করব সকল ধরনের প্রোডাক্ট দেওয়ার এবং আপনারা এখানে ঢুকলেই সকল ধরনের প্রোডাক্ট পাবেন। আপনারা এই সাইডের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম, সবাই সুস্থ থাকেন এবং নিরাপদে শপিং করুন। আগে ল্যান্ডিং পেজটা তৈরি করে দেখেন। তো যাই হোক, আমি আজকে যে অফারটা নিয়ে কাজ করব সেটা আজকের জন্য খুব ভালো ফিডব্যাক পাওয়া যাচ্ছে। এই যে customer connect 1000 cash out app, তো এইটা দেখেন আপনি যদি একটা লিড নিতে পারেন 2.40, মানে প্রায় $2.5 মতন আপনি পাবেন। তো যাই হোক, আমরা এইটা নিয়ে কাজ করবো। এটা নিয়ে কাজ করার জন্য আমাদের এই যে আমরা এখানে লোগো দেখতে পাচ্ছি, এই লোগোটা নিয়ে আপনারা ওই ফেভিকনে বা এসে লোগোতে দিতে পারেন, জাস্ট আপনার ব্যক্তিগত ব্যাপার, আপনি এখান থেকে এটাও দিতে পারেন। আমরা এখানে গেট লিঙ্কে ক্লিক করলে গেট লিঙ্ক নিতে পারবো। তো যাই হোক, আমরা এটার ল্যান্ডিং পেজ তৈরি করতে আমার কিছু ফটো দরকার হবে। সেই ফটোগুলো আপনারা কিভাবে তৈরি করবেন দেখেন, আমি আপনাদেরকে একটু দেখাচ্ছি। দেখেন আমি কিন্তু এই যে ক্যাশ আপ 1000, এইটা দিয়ে কিন্তু দেখেন আমি একটা তৈরি করছি। তো এইভাবে আপনারা ক্যানভা দিয়ে কিন্তু তৈরি করতে পারবেন। ক্যানভা দিয়ে এগুলো কিভাবে তৈরি করবেন সেটা নিয়ে কিন্তু আমার ভিডিও আছে ক্যানভা দিয়ে, আমি সেটারও ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো লিঙ্কটা, আপনারা সেখান থেকে দেখে নেবেন যে ক্যানভা দিয়ে কিভাবে আপনি সুন্দর করে এই ধরনের ডিজাইনগুলো করে নেবেন। কারণ আপনার এইরকম ফটো কার্ড যদি আপনি তৈরি না করেন তাহলে কিন্তু আপনি তেমন ভালো প্রফেশনাল লাগবে না, আর আপনার কিন্তু প্রফেশনাল করার জন্য এটা খুবই গুরুত্বপূর্ণ। তো যাই হোক, আমরা এই টাকা দেখলাম কিভাবে কাজ করব সেটা আমি বলে দিলাম, কিভাবে আমরা তৈরি করব সেটা আমি বলে দিলাম, এটা আপনারা করে নেবেন। তো যাই হোক, আমরা এগুলো ডাউনলোড করা আছে, আমার ডাউনলোড করা যেহেতু আছে, আমরা এখন সরাসরি আমাদের কাজে চলে যাব। এখন আমাদের যে ল্যান্ডিং পেজ, ল্যান্ডিং পেজের এখানে আমরা প্রথমে আমাদের একটা টাইটেল দিতে হবে। টাইটেলের জন্য আমরা দেখেন এখানে টাইটেল লিখে দিব। কোন টাইটেলটা দিব, আমরা এই যে টাইটেলটা আছে এই টাইটেলটা আমরা এখানে দিয়ে দেওয়ার চেষ্টা করব। আমরা এইটুকুই টাইটেল হিসেবে ইউজ করব। বেশি বড় টাইটেল দেওয়ার দরকার নেই, জাস্ট একটু মোটা করে দিবেন। সাইজটা একটু বড় করে দিতে পারেন, বড় করে দিলাম। এটা আপনি এক সাইডেও রাখতে পারেন অথবা মিডলের দিকেও নিতে পারেন, অথবা আপনি এটাকে কালারফুলও করে দিতে পারেন। তো এইভাবে আপনার কালারফুল করে নেবেন, এটা আপনার ব্যক্তিগত ব্যাপার। যাই হোক, আমাদের এখানে একটা ইমেজ দিতে হবে, একটা না আমরা দুটো তিনটে ইমেজ দিব। এখন ইমেজগুলো কোথায় পাবো, কিভাবে পাবো, এটা আমি টেলিগ্রামে দিয়ে দেওয়ার চেষ্টা করবো। আমার টেলিগ্রাম চ্যানেল কোথায় পাবেন, আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে পাবেন, আর সেখানে অবশ্যই আপনারা কিন্তু জয়েন হয়ে যাবেন আপডেট পাওয়ার জন্য। যাই হোক, আমরা ইমেজ, এই ইমেজে আপলোডে আমরা ক্লিক করব। ক্লিক করে দেওয়ার পর আমাদের এখানে দেখেন আপলোড করে দিতেছি। দেখেন আমরা কিন্তু একটা পিকচার আপলোড করে দিলাম। এটা আমরা একটু বড় সড়ো করে দেবো, ঠিক আছে, বড় করে দেব, বড় করে দিলাম। কারণ বড় করে না দিলে দেখতে বিষয়টা ভালো লাগবে না। এটা আমরা ফুল করে দিলাম, দেখেন হ্যাঁ হয়ে গেছে। তো এইভাবে আপনার বড় করে দিবেন। আমি এখানে এটা দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর আমরা আর একটা ফটো আমি এখানে অ্যাড করব। লিঙ্ক কিভাবে দিব, কিভাবে করব, সবকিছু আমি দেখাবো। আমি আগে ফটো একটা করে দেখাচ্ছি। আমরা এই ফটোটার উপরে এটা নিয়েছি, কারণ আমাদের এটা উপরে দেওয়াই ভালো হবে, কারণ অফার লিমিটেড এই কথাটা আমরা একটু উপরে দিতে চাই। দেখেন এটা কিন্তু গিফট, দেখেন লাড়াচাড়া করবে, ফটোগুলো একটু লড়াচড়া করে। এগুলো আপনারা তৈরি করতে পারবেন ক্যানভা দিয়ে। আমি এটা নিয়ে আমার ভিডিও আছে, আমি সেগুলো তো লিঙ্ক দিয়ে দেবো বলে দিয়েছি, তো চিন্তার কোনো কারণ নাই। আমরা এটাকে একটু বড় করে দিব, আগেরটার মতন একদম ফুল করে দিব। আমরা এটাকে বড় করে দিলাম, দেখেন আমাদের কিন্তু এটা বড় হয়ে গেছে। তো এইভাবে কিন্তু আপনারা অ্যাড করবেন। আমি আর একটা ফটো অ্যাড করব, এটা নিচে অ্যাড করব ফটোটা। এই যে ইমেজ, এই ইমেজে গেলে কিন্তু আপনারা আপলোডটা করতে পারবেন। এটা আপনারা অনেকেই জানেন, আমি এর আগে দুইটা ভিডিও দিয়েছি কিভাবে আসলে ল্যান্ডিং পেজের এইগুলো আপলোড করতে হয়। জাস্ট আমি অফারগুলো কিভাবে নিতে হয় সেটা আমি একটু বিস্তারিতভাবে দেখাইনি, আজকে আমি আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন আমরা এই যে কথাটা, এই কথাটা কিন্তু আপনারা নিয়ে নেবেন, কারণ এইটা যদি আপনি একটু নিচে না লিখে দেন তাহলে হয়তো বা তারা মনে করবে যে হয় নাই তাদের কাজটা। এটা এরকম লিখে দিবেন, কিছু অ্যান্সার করতে বলবে সেটা যেন তারা করে। সাবমিট করতে হবে কি কি দেখেন, ইমেল সাবমিট করতে হবে, ঠিক আছে, ইমেল সাবমিট করবে আর জাস্ট 3 মিনিট ওয়েট করবে, এটুকু। কারণ আমাদের অফারে কিন্তু সেটাই বলছে। আমি আপনাদের একটু দেখাই, দেখেন ইমেল অ্যান্ড জিপ সাবমিট। যাই হোক, আমরা জিপ সাবমিট কথাটা ওখানে লিখিনি, তো ওরা বুঝবে যে এখানে ইমেল সাবমিট মানে জিপ সাবমিটও করতে হবে। যারা এগুলো করে ওরা বুঝতে পারে, এটা নিয়ে আপনার চিন্তার কোনো কারণ নেই। তো এই লেখাগুলো আপনারা কিন্তু লিখতে পারবেন ক্যানভা দিয়ে, তো ইজিলি লিখতে পারবেন। কিভাবে লিখবেন সেটা তো আমি বললাম, ভিডিও ডেসক্রিপশন বক্সে আমি দিয়ে দেবো, সেটা দেখে নিলেই আপনারা এইভাবে কিভাবে গিফট ফটোগুলো তৈরি করবেন এটাও আপনারা পারবেন। এটা আমরা একটু বড় করে দিব, দেখেন এইখানে ক্লিক করলে কিন্তু আমাদের ফটোটা বড় হয়ে যাবে। আমাদের ফটো কিন্তু দেখেন বড় হয়ে গেছে।
আর কিছু লেখার দরকার নাই, এটুকু লিখে দিলেই হয়। জাস্ট সবগুলো আমরা কিন্তু ফটো দিয়েই তৈরি করলাম, তাহলে আর এখানে আপনার কিছু লিখতে হবে না নতুন করে। আর লাস্টে যদি আপনি চান এখানে একটা বাটন অ্যাড করে দিবেন, নিজে যদি বাটন অ্যাড করতে চান এইসব জায়গা নিচে, তখন কিন্তু আপনি এই যে বাটন, এই যে এই বাটন অ্যাড করলে কিন্তু হয়ে যায়। আমি আর বাটন অ্যাড করতে চাচ্ছি না, আমরা চাইলে বাটন অন্যভাবেও কিন্তু দিতে পারি। আমরা কিভাবে দিব সেটা আমি আপনাদের আবার দেখাই। আলাদাই কিন্তু ডাউনলোড করতে পারি, কিভাবে ডাউনলোড করবো আমি আপনাদের একটু দেখাই। ক্লেম নাও লিখে গুগলে সার্চ করলে কিন্তু আপনারা এরকম অনেক ধরনের পিএনজি ফটো পাবেন এবং অ্যাপ্লাই নাও পিএনজি লিখলেও কিন্তু আপনারা এরকম ধরনের বাটন কিন্তু পেয়ে যাবেন। তো এগুলো ইজিলি আপনারা পারবেন আমি আশা করি। এগুলো আপনি চাইলে অ্যাড করে দিতে পারেন। যাই হোক, আমাদের এগুলো দেওয়ার দরকার নেই, কারণ আমরা এখানে অলরেডি অনেকগুলো কিন্তু বাটন দিয়ে দিয়েছি। দেখেন আমি আপনাদেরকে যদি প্রথমে একটু উপরে দেখাই তাহলে কিন্তু আপনারা বুঝতে পারবেন। অ্যাপ্লাই নাও বাটন এখানে কিন্তু আমার দেওয়া আছে অটোমেটিক্যালি, ক্লেম নাও দেওয়া আছে। আমার চাইলে আর আলাদাভাবে দেওয়ার দরকার নেই, আপনারা চাইলে দিয়ে দিবেন। এটা যার যার ব্যক্তিগত ব্যাপার, বেশি বড় না করাই ভালো, ছোট্টর ভিতর আসলে দিয়ে দিবেন। তারপর এখানে আমরা কিভাবে লিঙ্ক অ্যাড করব আমি সেটাও আপনাদেরকে একটু দেখাচ্ছি। লিঙ্ক অ্যাড করা কিন্তু আমাদের খুবই গুরুত্বপূর্ণ। লিঙ্ক অ্যাড করার জন্য আমরা প্রথমে লিঙ্ক নিব। কোন লিঙ্কটা নেব? এই যে আমরা যে গেট লিঙ্ক, এখানে যদি আমরা ক্লিক করি তারপর আমরা এখানে কিন্তু ট্র্যাকিং লিঙ্ক পেয়ে যাবো। আপনি চাইলে এখানে আপনি কিছু লিখেও দিতে পারেন, যে সংখ্যা লিখে দিবেন, যে আপনি ট্র্যাক করতে চান কাউকে বা আপনার আলাদাভাবে গ্রুপিং ভাবে কাজ করেন, আপনি কিন্তু ট্র্যাকার লিঙ্কও কিন্তু তৈরি করতে পারবেন। যাই হোক, আমরা এখান থেকে এটা কপি করব। কপি করা হয়ে গেল। হয়ে যাওয়ার পর আমরা এখন চলে যাবো আমাদের সেই ল্যান্ডিং পেজে। ল্যান্ডিং পেজে চলে আসবেন। আসার পরে ল্যান্ডিং পেজে কিভাবে আসলে লিঙ্ক অ্যাড করতে হয় সেটা হয়তো অনেকে জানেন, তারপর আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখেন লিঙ্ক অপশন, এই যে এখানে যদি আপনি ক্লিক করেন, ক্লিক করার পর কিন্তু আপনি এখানে লিঙ্ক অ্যাড করতে পারবেন। এই দেখেন এখানে কিন্তু আমার লিঙ্ক, এই যে অ্যাপ্লাই, এখানে যদি আমি দিয়ে দিই, অ্যাপ্লাইতে ক্লিক করবেন। অ্যাপ্লাইতে ক্লিক করলে পরে কিন্তু আপনার এই পিকচারে কিন্তু আপনার সেই অফারের যে লিঙ্কটা, সেই ট্র্যাকিং লিঙ্কটা বা আপনার যে অফারের লিঙ্কটা, সেটা কিন্তু এখানে অ্যাড হয়ে গেছে। এখন আমি আবারও যদি চাই নিচে প্রত্যেকটা কিন্তু আপনি এভাবে দিয়ে দিতে পারবেন, প্রত্যেকটা দিতে পারবেন এবং প্রত্যেকটা দিয়ে দিবেন। যখন আপনার এই অফারে বা অ্যাপ্লাইতে যখন ক্লিক করবে ক্লায়েন্টরা বা আপনার ট্রাফিকরা, তখন কিন্তু সরাসরি তাকে অফারে নিয়ে যাবে। আপনি চাইলে এই যে ক্লেম নাও, এই যে পিকচারটা, এই পিকচারটাও কিন্তু আমরা লিঙ্ক অ্যাড করে দিতে পারবো, একদমই ইজি। আর এই লিঙ্কগুলো কিন্তু অ্যাড করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আর এই লিঙ্কটা কিন্তু অ্যাড না করলে কিন্তু আপনার কোনো ইনকাম হবে না। যে এখানে এই যে এই অপশনটায় ক্লিক করবেন, ক্লিক করার পরে কিন্তু আপনি এখানে লিঙ্কটা দিয়ে দিতে পারবেন। এই যে এখানে লিঙ্কটা দিয়ে দিলাম, অ্যাপ্লাইতে ক্লিক করে দিলাম। জাস্ট এইভাবে আপনার যে কয়টা ফটো থাকবে সেই কটাতে আপনি লিঙ্ক অ্যাড করে দিবেন, অথবা আপনি যদি কোনো বাটন অ্যাড করতে চান সেই বাটনও কিন্তু এইভাবে কিন্তু আপনি প্রত্যেকটা কিন্তু অ্যাড করে দিবেন লিঙ্ক। লিঙ্ক অ্যাড করে দেওয়ার পর আপনাদের কিন্তু কাজ শেষ না। লিঙ্ক অ্যাড করে দিবেন, অ্যাড করে দেওয়ার পর এখানে দেখেন এই যে সেভিং অটোমেটিক হচ্ছে, কিন্তু আমাদের এটাকে কি করতে হবে জানেন? এটাকে আমাদের পাবলিশ করতে হবে। পাবলিশ যদি আপনি না করেন তাহলে কিন্তু আপনার কোনো লাভ নেই। আপনি এখানে কিন্তু ভিউতে গিয়েও দেখতে পারবেন যে আপনার পেজটা কিভাবে দেখাচ্ছে বা মানুষ কিভাবে দেখবে, সেটা কিন্তু আপনি এখানে দেখে নেবেন। দেখেন এখানে আপনি কয়েকভাবে দেখতে পারবেন। মোবাইলে আপনার কিরকম দেখাবে দেখেন, এই যেভাবে দেখাবে, মোবাইলে যারা দেখবে তারা এইভাবে আপনার অফারটা দেখতে পাবে। ক্লেম এখানে যদি ক্লিক করে অ্যাপ্লাই নাও, এই যে এই বাটনটা এখানে চলে আসবে, এখানে যদি ক্লিক করে আপনার কিন্তু অফারে নিয়ে যাবে।
তারপর কি করতে হবে, এখানে আপনি লিঙ্কটা দিয়ে দেবেন, এখানে আপনি কাজ করতে হবে। তো সবাই এখানে অথবা এই যে অ্যাপ্লাই নাও এখানে কিন্তু ক্লিক করবে। তারপর ট্যাবে কিভাবে দেখাবে দেখেন, ট্যাবে কিন্তু এইভাবে দেখাবে আর কম্পিউটারে এইভাবে দেখাবে। তো বুঝতেই পারতেছেন এইভাবে আপনাদের আসলে কাজটা কমপ্লিট করতে হবে। তারপর যাই হোক, আমাদের এখন মূল কাজটা হচ্ছে এটা পাবলিশ করতে হবে। পাবলিশটা আমরা কিভাবে করব, এই যে পাবলিশ অপশনে ক্লিক করব। তারপর আপনার এখানে কিছু লিখে দিতে হবে। আপনি জাস্ট কারোর নামে অথবা আপনার যদি নিজের কোনো ডোমেন হোস্টিং থাকে সেরকম নামের সাথে মিল রেখে এখানে কিছু লিখবেন। জাস্ট আমি র্যান্ডম লেটার লিখলাম, লেখার পর এটা পাবলিশে ক্লিক করবো। দেখেন পাবলিশিং হচ্ছে, অটোমেটিকলি আমার সাকসেসফুল হয়ে গেছে, আমার এটা কিন্তু পাবলিশ হয়ে গেল। আমার এখন এই অফারটা নিয়ে আমি কিভাবে কাজ করবো, এই যে লিঙ্কে যদি আমি ক্লিক করি, ক্লিক করার পর এখান থেকে কপি করার পর আপনারা এটা কিন্তু শর্ট করে নেবেন। শর্ট করার জন্য কিন্তু অনেক সাইট আছে, আপনারা যদি শর্ট এনার লিখে যদি সার্চ দেন, শর্ট লিঙ্ক লিখে সার্চ দিলে অনেক সাইট আসবে, আপনারা এখান থেকে যে কোনো থেকে একটা শর্ট করে নেবেন। তো যাই হোক, আমি এই শর্টগুলো আর দেখাচ্ছি না, আপনারা এগুলো শর্ট করে নিতে পারবেন। এখানে গেলে কিন্তু আপনারা যে লিঙ্কটা শর্ট করতে পারবেন, আপনারা দিলে জাস্ট এখানে শর্ট ইউআরএল দিলেই আপনার যে লিঙ্কটা কিন্তু শর্ট হয়ে গেল। তাও আমি দেখাই দিলাম, কপি করে তারপর আপনি মার্কেটিং করুন। মার্কেটিং কিভাবে করবেন এটা নিয়ে আমার অনেক ভিডিও আছে। বর্তমান সময়ে আপনি কিভাবে মার্কেটিং করবেন বা কিভাবে মার্কেটিং করলে আপনার সবচাইতে কম কষ্টে ভালো ইনকাম করতে পারবেন, এই সম্পর্কে যদি জানতে চান তাহলে অবশ্যই জানাবেন কমেন্টে, আমি চেষ্টা করব আপনাদেরকে হেল্প করার। তো লাস্টে আমি যে কথাটা বলবো, যারা এত সময় ধৈর্য ধারণ করে ভিডিওটা দেখছেন তাদের উদ্দেশ্য করে বলতেছি, এখন যারা অ্যাকাউন্ট নাই তারা কি করবেন? তারা চাইলে আমার সাথে কাজ করতে পারেন, আমি আপনাদের সাথে পার্টনারশিপে কাজ করতে পারি। যদি ট্রাস্টেড এবং আপনাদের ভিতরে যদি সততা থাকে তাহলে অবশ্যই টেলিগ্রামে জয়েন্ট হয়ে যাবেন, টেলিগ্রামে জয়েন হয়ে যাবেন, অথবা আমার যে ফেসবুক আছে সেই ফেসবুকে মেসেঞ্জারে আমাকে মেসেজ করতে পারেন। আমি চাইলে আপনাদের জন্য আলাদা একটা গ্রুপ তৈরি করব, আমার এখান থেকে ভালো ভালো অফার দিব এবং আমরা একটা টেলিগ্রাম আলাদা একটা গ্রুপ জয়েন হবো, সেখানে আপনাদেরকে ইনস্ট্রাকশন দিব কিভাবে কি কাজ করতে হবে, কোন অফার নিয়ে কাজ করবেন, কিভাবে করতে হবে, সকল কিছু আমি সেখানে বলে দিব, যদি আপনাদের আগ্রহ এবং সততা থাকে তাহলে। তো ভিডিওটা আজকে এই পর্যন্তই। সবাই ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিবেন, লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, কি সম্পর্কে জানতে চান সেটা কমেন্টে জানাবেন, আর অবশ্যই আমার সাথে থাকবেন, সততা থাকলে সেটাও আমাকে জানাবেন। তো ভালো থাকেন, সুস্থ থাকেন, গুড বাই, টাটা, আল্লাহ হাফেজ।